হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো এই যে মালয়েশিয়াতে অনেক বড় একটা পুকুর, আর এই পুকুর থেকে আমরা কিভাবে মাছ ধরি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে আমরা প্লাস্টিকও নিয়ে আসছি মাছ রাখার জন্য। প্রথমেই একটা মাছ দেখাই আপনাদের। এই যে একটা মাছ, ওইদিকে আমাদের মনির ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, এই যে জাল ফেলছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মনির ভাই খুব পরিশ্রম করে মাছ ধরে, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন।
ভিডিও হেনতেন হবে না, ওই হেনে।
জাল তো সুন্দর দেখে, ওই সাইডে ফেলে না মনির ভাই, ওই যে ঝাঁপ মারছে।
যা যা। মারবে না।
এক খাবন ফেল, এক খাবন ফেল ভাই, এতে আল্লাহ কিলো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জাল ফেলালে আমার মনির ভাই। অবশ্যই মাছ হবে এবার। দেখেন কতগুলো মাছ বেঁধেছে, এই কারণে হয়তো বা লাফালাফি করছে। আইয়ো, ছুটে গেছে বলছে আমার মনির ভাই, বলছে মাছ ছুটে গেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মাছ ছুটে কোন দিকে গেল।
এইদিকে গেছে।